আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সবাইকে প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়া, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। গ্রামের প্রাকৃতিক পরিবেশে হাঁটাহাঁটি করতে ভালো লাগে। ভালো লাগার মাঝখান থেকেই একটু একটু ভিডিও করার চেষ্টা করি। জানি না কেমন হয়, তারপরও চেষ্টা করি ভিডিও করার জন্য, এক এক সময়ের এক এক পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ভিডিও সকালে একরকম হয়, দুপুরে একরকম হয়, বিকেলে একরকম হয়। প্রকৃতির যে পরিবেশ, সেই পরিবেশ অনুযায়ী ভিডিও হয়, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। প্রকৃতির কাছে গেলে আসলে সবারই ভালো লাগে। কবি জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, বিশ্বের রূপ বা পৃথিবীর রূপ আর দেখিতে চাই না। তিনি কতটা প্রকৃতিকে ভালোবেসে এই কথাগুলো বলেছিলেন। আমরাও যারা গ্রামে থাকি তারা প্রকৃতিকে ভালোবাসি, যারা শহরে থাকেন তারাও প্রকৃতিকে ভালোবাসেন। তারা প্রকৃতির টানে হয়তো বছরে দু একদিন ছুটে আসেন, আর আমরা প্রকৃতির টানেই হোক আর যে কারণেই হোক সবসময় ছুটে যেতে হয়। প্রকৃতির কাছ দিয়ে আমাদের যেতে হয়, প্রকৃতির পাশ দিয়ে যেতে হয়, প্রকৃতির সাথেই মিশে থাকতে হয়। প্রকৃতির সাথেই মিশে আছে আমাদের জীবন। আমাদের জীবন আর প্রকৃতি একই সূত্রে গাঁথা। সেজন্যই আমরা প্রকৃতির খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, গেলে ভালোও লাগে। যারা সুযোগ পান না প্রকৃতির কাছে যাওয়ার জন্য, তারা সুযোগ করে হলেও দু একদিন আসার চেষ্টা করবেন প্রকৃতির কাছাকাছি। প্রকৃতির কাছে আসলে নিজের মনটা প্রকৃতির মতো উদার হয়, প্রকৃতির মতো বিশাল হয়। এজন্যই প্রকৃতির কাছাকাছি যাওয়া। কবিরা প্রকৃতির প্রেমে মশগুল ছিলেন, প্রকৃতির প্রেমে তারা হাবুডুবু খেতেন। কেন? প্রকৃতির কাছ থেকে তারা অনেক কিছু শিক্ষা নিতেন। প্রকৃতিই ছিল তাদের উত্তম শিক্ষক। প্রকৃতি তাদেরকে অনেক কিছুই শেখাতো, অনেক জ্ঞান তারা প্রকৃতি থেকে আহরণ করতেন। প্রকৃতি ছিল তাদের জ্ঞানের ভাণ্ডার। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। সবাই ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম।